বরিশালের মানুষের হৃদয়ে এক নাম, Sakura Paribahan.
BusLife Bangla, জীবন যখন রাস্তায়, গল্প তখন ক্যামেরায়।
3 দশকেরও বেশি সময় ধরে এই পারিবারিক পরিবহন সংস্থাটি বরিশালের যাত্রীদের পাশে নিরলসভাবে আছে। অনেক নতুন অপারেটর এলেও Sakura Paribahan এখনও ঠিক আগের মতোই তাদের অবস্থান ধরে রেখেছে। বরিশালের বাসিন্দাদের কাছে সাকুরা এখনও পছন্দের শীর্ষে। তাদের বহরে রয়েছে একঝাঁক Hino AK1J non AC ও AC bus, Mitsubishi Fuso non AC bus এবং আগে ছিল 4 ইউনিট হিউন্ডাই বাস, যেগুলো পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়। চলুন জেনে নেই তাদের চলমান রুটগুলো। ঢাকা বরিশাল, ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা, ঢাকা ভান্ডারিয়া, ঢাকা মঠবাড়িয়া, ঢাকা ঝালকাঠি, ঢাকা বরগুনা এবং গাজীপুর বরিশাল। তারা সেবা দিচ্ছে পদ্মা সেতু ও পাটুরিয়া দৌলতদিয়া উভয় রুট দিয়েই। এমন তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন BusLife Bangla, বাসপ্রেমীদের নির্ভরযোগ্য সঙ্গী।